আমার নাম রাশিদা, আমি জামালপুর থেকে আইছি। আমি ডিপজল ভাইয়ের সাথে দেখা করতে আইছি। আমি তার ভক্ত, তার ছবির কাহিনী হিস্টোরি দেখে আমি তার ভক্ত। আমি ছোট থেকে ভক্ত তার। আমি বয়স যখন 5, 6, 5, 6, তখন এখানে তার ভক্ত আমি। আর ডিপজল ভাইয়ের ছবি।
আপনি এখন কি চান? আপনার চাওয়া কি?
আমার কাছে একটাই চাওয়া, সে যে আমার কটা ভাত খাওয়াই দেয় রানীর মতন, রানীর মতন সে যে আমার কটা ভাত খাওয়াই দেয়, এটাই আমার চাওয়া, আর কিছু না। সে যখন অসুস্থ ছিল, যখন চোখে সমস্যা ছিল, বিদেশ গেছে, তখন তার লেগে আমি একটা খাসি দিছি, মসজিদ মাদ্রাসায় টাকা দিছি, তার নামাজ পড়ছি, নামাজ পড়ে তার লেগে দোয়া আশীর্বাদ করছি, পুরা রোজা রেখ দিছি, পুরাটা রোজা ইফতার খুলছি এফডিসির ভিতরে, তাও আমি তারে দেখতে পারি নাই। তার মেলা খুঁজছি, তারে কোনো জায়গায় আমি পাইনি। একদিন পাইছিলাম, তার সাংবাদিক ভাইয়ের আমার দেখা করাইতে লইছে, সে বলছে যে তুমি বসো, আমি তোমার দেখতাছি। পরে 2-3 ঘন্টা বসাই রেখে গেছে গা। সে আর আমার সাথে দেখা সাক্ষাৎ করেনি। আজকে 5 বছর ধরে তার লেগে আমি ঘুরতেছি। গুলশান, বনানী, গাবতলী, মিরপুর অনেক জায়গায় খুঁজছি, কারণ বাজার সব জায়গায় খুঁজে বেড়াইছি, তার কোনো জায়গায় পাইনি। তার অভিনয়রা ভালোবাসি, তার ছবিরা ভালোবাসি, সে আর আমি বড় ভাইয়ের আসনে বসাইছি, তার হাতে আমি কটা ভাত খেতে চাই।